তো দেখো মোটামুটি কাজ আমার হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। এদিকে শাক ভাজা করব, বেতো শাক আর ছিম বেগুন দিয়ে একটা বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি করব। শাকের মধ্যেও বড়ি দিয়েছি, এদিকে শাকটাকেও কেটে নিয়েছি। আর ভাতটা একটা ফোটান দিয়েছে, নামিয়ে রেখে শাকটা করছি। যে শাকটা করতে করতে যতটা নরম হবে তারপরে আবার গ্যাসে বসিয়ে একটা হচ্ছে ফুটান দিয়ে নামিয়ে নেব, ফ্যান ঝরিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি Kakali, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। বোরোলিন দিয়েছি ঠোঁটে এক গাদা। তো সকালে উঠে কাজ মোটামুটি আজকে হয়ে গেছে। ভাতটা নামিয়ে শাকটা বসিয়েছি, শাকটা ভাজা হচ্ছে, ভাজা করবো বেগুন দিয়ে বড়ি দিয়ে আজকে শাক করব। বেগুনটাকে একটু ভেজে তুলে নিচ্ছি, তারপরে শাকটা ভাজা করে তারপর পরে মেশাবো। তো এই জন্য কড়াইতে আগের দিন একটু তেল ছিল, ওর মধ্যেই বেগুনটা ভেজে তুলে রাখি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো এখনও সবজির ওই ছিম বেগুন দিয়ে যে একটা নিরামিষ ঝোল করবো, ওটার এখনও আলু কাটা হয়নি, ওটার এখনও আলু কাটতে হবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছে আবার। হ্যালো বন্ধুরা, তো মোটামুটি আমার রান্না হয়ে গেছে। আর এদিকে 9টা 6 মতন বাজে। তো এই লাস্টে তরকারিটা দিয়েছি ফুটতে, ওটা ফুটছে। একটু ধনে পাতা তুলে নিয়ে আসি গাছের থেকে, গাছের থেকে ধনে পাতা তুলে নিয়ে আসি। ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। এখনো হয়নি, ফুটছে, সবে জল দিয়েছি। এই যে এখান থেকে বেশি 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 তোলা হয়ে গেছে, আর অল্প কটা আছে। সেরকম বাড়েনি, মানে মোটা হয়নি, কারণ সরু সরু লিক লিক করছে। তো চলো তুলে নিই। তো দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, কড়াই ছিল কড়াইটাও মেজে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে 9টা 25। তো চলো স্নান করে আসি, তারপরে দেখা হচ্ছে। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র স্নান টান করে এসে একবারে রেডি হয়ে গেছি। আর চলো তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করে দিই। চারিদিক পিকনিক হচ্ছে, গান বাজছে, বেশ ভালো লাগছে। এবার আমরা আর হলো না, আমাদের কেউ করলো না। তো চলো কী কী রান্না করলাম দেখাই। তো এখানে বেগুন বড়ি দিয়ে হচ্ছে বেতো শাক করেছি, সেদিনকার মাঠ থেকে তুলে এনেছিলাম সেই শাকগুলো। আর এখানে ভাত করে নিয়েছি। আর এখানে হচ্ছে ছিম বেগুন বড়ি দিয়ে একটা ঝোল, সেই বড়ি বানিয়েছিলাম আমরা, সেই বড়ি। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, আসছি। হ্যালো বন্ধুরা, তো রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই। স্টেশনে যেয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো চলো।
তো দেখো চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে দেখি যে আমাদের সব বান্ধবীরা আসেনি, শুধু দুজনাই এসছে। তো উনি ওই পাশে বসেছে আর আমি এই পাশে, আমরা দুজনে এই পাশে। কেন ও তো কাঁচরাপাড়ায় নেমে যায়, তখন উনি ওই দিদিটা এই পাশে চলে আসবে, তাই জন্য বলছে যে আজকে ওকে একটুখানি জানলার ধারে দিই। হ্যাঁ, তো তারপরে দেখো এদিকে এখন ট্রেন আগে 12-তে ছিল, এখন হচ্ছে 14-তে নাকি করে দিয়েছে, কদিন ধরে শুনছি, সঠিক জানি না।
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র আসলাম কাজ থেকে। এবার তো না একটু আগে আসলাম, এসে দোকানে গেছিলাম, আবার দোকান থেকে আর আসার সময় বাজার টাজার করে নিয়ে আসলাম, তো এই জন্য একটু দেরি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 9:45। বাজার টাজার করে নিয়ে আসলাম। এখনও হাত পা ধুইনি, শুধু জামাটাই ছেড়েছি, জামাটা ছাড়লাম, এখনও হাত পা ধোয়া হয়নি, হাত পা ধোবো। বাজার করে নিয়ে আসলাম, আলু টালু কিছু ছিল না, এই জন্য বাজার করে নিয়ে আসলাম। আর এদিকে মুড়ি ছিল না, মুড়ি নিয়ে আসলাম, বিস্কিট নিয়ে আসলাম। আর এখানে একটুখানি ইয়ে নিয়ে এসেছি, আজকে গুড়ের মিষ্টি নিয়ে এসেছি, আর ডিম নিয়ে আসলাম, দেখি কালকে ডিম করতে পারি। আর দেখলাম এই যে তরকারি, ছিম বেগুনের তরকারি, এই যে সব বেছে বেছে বড়ি ঝোল খেয়েছে, আর সব ছিম বেগুন পড়ে আছে, শাক টাক পড়ে রয়েছে। দেখি এখন জানি না কি করতে হবে না হচ্ছে, ওই হয়ে যাবে মুড়ি টুড়িতে, রাতে আর কিছু করবো না। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, হাত পা ধুই, ঘর টর, আবার এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিলো। হচ্ছে ঘরটা ঝাড় দিই, বিছনা ঝাড়ি, বিছনা করি। এদিকে দেখো আমার ছেলে কাণ্ড। ওকে দিয়ে আয় বলে দিলাম, ওকে বাইরে দিয়ে একদম, ওকে বাইরে দিয়ে আয়,
দেখ নিজেকে দেখ, নিজেকে দেখেছিস কখন? হুম, দেখ।
ওকে বাইরে দিয়ে আয়,
না, ওকে আমি রাখবো।
না বাইরে দিয়ে আয়, যা বাইরে দিয়ে, বাইরে দিয়ে ওর মার কাছে দিয়ে আয়, ওর মা এসে খুঁজে বেড়াবে, না হেঁকে দেবে তখন বুঝবি।
কাঁধে নেবো।
আরগুলো কোথায়?
আরগুলো জানি না, দেখি আর একবার।
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, আর ঘড়িতে বাজে 10:40। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।